আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ভিডিও দেওয়া হয় না। তো দেখেন তো এটা কিসের চারা চিনতে পারেন কিনা। তো জমিতে তো মরিচ গাছ উঠাই ফেলাইছে, এলো চারা চারা দিছি। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমি কি গাছের চারা দিছি। তো আপনারা আপাতত মানে করেন, ট্রাই করেন, বলতে পারেন কিনা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমি যা পালি, যা যা করি তা ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা চারা দিছে এখানে। তো এই যে এটা হলো আমার দেশি মুরগি, এটা হলো আমার দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা আছে। তো দেশি মুরগির বাচ্চা আমি বিক্রি করব, যদি কারো লাগে তাহলে ইনশাল্লাহ আমার কোম্পানি জানাবেন, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই যে বাচ্চা আছে আরও, বা ডিম ওম দিতেছে, ইনকিউবেটর আছে। তো দেশি মুরগির বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তো আমার চীনা হাঁস দেখাবো আপনাদেরকে। চীনা হাঁস আছে আমার, চীনা হাঁসের কাছে যাইতেছি। এটা হলো আমার ছাগল, গাভীন আছে ছাগল, বাচ্চা দিবে ইনশাল্লাহ। এটা হলো আমার ষাঁড় গরু, দুইটা ষাঁড় গরু আছে, এই যে একটা আর এই যে একটা, দুইটা ষাঁড় গরু পালি। তারপরে এখানে যাব হাঁসের কাছে, এটা হলো চীনা হাঁস। তো যাদের চীনা হাঁস লাগবে নিতে পারেন আমার কাছ থেকে, মর্দা আছে, মাইগা আছে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে, পেতি হাঁস আছে, পেতি হাঁস দেওয়া যাবে। যাদের লাগবে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। তারপরে এখানে সোনালী মুরগির প্যারেন্টস করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সামনে প্যারেন্টস করব, আশা আছে। বেশি না, অল্প কিছু মুরগি প্যারেন্টস করতেছি। তেত্রিশটা মুরগি মোরগ আছে, আট আটটা নয়টা, আর মুরগি আছে পঁচিশটা। তো এই যে আমার প্যারেন্টস, সোনালী মুরগির প্যারেন্টস। তো ইনশাল্লাহ সামনে আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে বাচ্চা পাবেন, যাদের লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন। সোনালী মুরগির বাচ্চা আছে, সোনালী মুরগির বাচ্চা দিতে পারবো আর কি। এটা হলো মানে জাল নেট দিয়ে আটকাই দিছি, তো বেরোনোর তো চেষ্টা করতেছে। তো এই যে আমার সোনালী মুরগি, এক একটা মোরগ মোটামুটি এখন প্রায় দুই কেজি ওজন চলে আসছে প্রায়। মোরগগুলা মুরগিগুলা প্রায় দেড় কেজি সাইজ চলে আসছে প্রায়। এটা হলো আমার ফার্মের মধ্যে রাখছি আর কি। তো সোনালী মুরগি কিছু একশো পালছিলাম, তো কিছু বিক্রি করে দিছি, আর এই যে এই কয়েকটা আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।